আমরা একটু গভীর দৃষ্টিতে তাকালে দেখতে পাব আমাদের আশেপাশে অনেক প্রতিষ্ঠান আছে অনেক শক্তি আছে অনেক মিডিয়া আছে অনেক ব্যক্তি আছে যারা এদেশে আমাদের যে সংস্কৃতি আছে এগুলোকে নানাভাবে তারা কালার করার অথবা এগুলোর যে সৌন্দর্য আছে সেগুলোকে হাইড করে রাখার ভিন্ন সংস্কৃতি আমাদের উপরে চাপিয়ে দেওয়ার নানামুখী উদ্যোগ বিশেষ করে মিডিয়ার কথা যদি বলি আপনি দেখবেন যে এদেশের মানুষের সংস্কৃতিকে তুলে ধরার চাইতে পশ্চিমা সংস্কৃতিকে বা সংস্কৃতিকে তুলে ধরার জন্য তারা অনেক বেশি সচেষ্ট থাকে সেটা পোশাক আশাক বলেন সেটা লাইফস্টাইল বলেন সেটা সমাজের অন্যান্য দিকগুলো বলেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন যে এক শ্রেণীর মিডিয়া আমি সবাই কথা বলছি না এক শ্রেণীর পত্রিকা টেলিভিশন চ্যানেল তারা বিদেশি বিভিন্ন পারপাস সার্ভ করার চেষ্টা করে এদেশের মানুষের টাকায় চলে এদেশের মানুষের বিজ্ঞাপনে চলে এদেশের মানুষের কাছে বিক্রি করে তারা চলে কিন্তু পুষ করে বিদেশিদের বিভিন্ন এজেন্ডা তাদের বিভিন্ন টার্গেট তাদের বিভিন্ন লক্ষ্য এদেরকে দেখবেন যে তাদের উদ্দেশ্যমূলক বিষয়গুলোকে তারা আমাদেরকে গেলাতে চায় তারা যদি কোনো ইস্যুতে আমাদেরকে কাঁদাতে চায় তাহলে সেভাবে তুলে ধরে সুন্দর করে একটা তিলকে তাল না পারলে কাঁঠাল করে তুলে ধরে আবার যে বিষয়ে তারা আমাদেরকে ইগনোর করাতে চায় আমাদেরকে দেখাতে চায় না সে বিষয়ে তাদের চোখে একেবারে টিনের চশমা দিয়ে তারা পড়ে থাকে আপনারা এই ধরনের মিডিয়া একটু ডানে বাবা খেয়াল করলে দেখতে পাবেন আসন্না ফাউন্ডেশন এদেশে বন্যায় একশো কোটি টাকার বেশি টাকা ফান্ড তহবিল কালেকশন করে সেটি খরচ করছে বেশিরভাগ মিডিয়া সপ্রণোদিত হয়ে যা জার্নালিস্ট করে দায়িত্বশীলতার জায়গা থেকে তারা নিউজ করছে কারণ এটা একটা সংবাদ এটা একটা নিউজ এদেশে দেশে ইতিহাস একটা রেকর্ড কিন্তু এখন আপনি একটু চোখ কান খুলে দেখবেন আপনার হাতের পাশে আপনার আশেপাশে দেখবেন কোনো কোনো হাতে গোনা কিছু চ্যানেল হাতে গোনা কিছু পত্রিকা তারা জানা কিছুই দেখেনিtidyverse আপনি সামনে চোখের সামনে আপনি পাহাড় তুলে ধরবেন তাদের কাছে মনোযোগই পেপিলিকা আবার তারা যেটা দেখাতে চাইবে ওইটা পিপিলিকা হলো আপনার চোখের সামনে সে পাহাড় করে তুলে এই মানুষগুলো যারা সত্যকে ধামা চাপা দিতে চায় শুধুমাত্র ফাউন্ডেশন ইস্যু আমি প্রায় সময় দৃষ্টান্ত শুরু বলি লক্ষ লক্ষ মানুষের স্বতঃস্ফূর্ত সমাবেশে অংশগ্রহণে ধরুন একটি ওয়াজ মাহফিল পেয়েছে যেখানে লাখো মানুষ এসেছে নিজের পকেটের টাকা গাটের টাকা খরচ করে এসেছে এসে ওয়াজ মাহফিল শুনে আবার ওয়াজ মাহফিলের পরিচালনার জন্য খরচ বাবদ নিজের গাঠের টাকা থেকে টাকা দিয়ে তারপরে চলে গেছে এই লাখো মানুষের অ্যারেঞ্জমেন্টের জন্য শত শত পুলিশেরও দরকার হয় নাই মানুষ স্বেচ্ছায় যার যার মতো সুশৃঙ্খল ছিল এই ধরনের গণমানুষের রিয়েল সমাবেশ যে সমাবেশের পেছনে কোনো মেকানিজম থাকে না বাস রিজার্ভ করে লোক আনার দরকার হয় না বিরানির প্যাকেট লাগে না পকেটে পাঁচশো টাকা নোট দেওয়া লাগে না অর্থাৎ কোন মেকানিজম ছাড়া কারসাজি ছাড়া লৌহিকতা দেখানোর জন্য কোন সমাবেশ না বরং সত্যিকারের সমাবেশ সত্যিকারের জনগণের সতস্পর্ত অংশগ্রহণের সমাবেশ সেগুলো আপনি দেখবেন বেশিরভাগ মিডিয়াগুলোতে এক্ষেত্রে আমি অ্যাক্সিডেন্ট এই নিউজটার ক্ষেত্রে বেশিরভাগ মিডিয়াতে আপনি দেখবেন যে এগুলো নিউজ হয় না এগুলো কোনো নিউজই না অক্সেপ্ত সংবাদ এটা তো একটা ঘটনা সংবাদ মাধ্যমের কাজ হলো ঘটনাকে তুলে ধরে আনা এটিতে একটি ঘটনা ঘটেছে আপনি ঘটনা তুলে ধরবেন সাধারণ মানুষ সেটাকে ভালোভাবে নিবে না খারাপ ভাবে নিবে এটা তাদের ব্যাপার আপনি ঘটনা যা ঘটেছে সেটাকে আপনি তুলে ধরবেন কিন্তু না সেখানে যদি একটা কনসার্ট হয় বাহির থেকে যদি একজন গায়ক আসে গায়িকা আসে নর্তকী আসে নর্তক আসে এসে যদি এখান থেকে হাজার হাজার ডলার নিয়েও যায় তারপরেও সেটা খুব সুন্দর করে নিউজ হবে কাভারেজ হবে দেখানোর চেষ্টা করা হবে এই আমাদের সবার চোখের সামনে তিনি আলো মতো পরিষ্কার এবং এদের এই বিচারিতার কারণে এদের এই ভন্ডামির কারণে এদের এই প্রতারণার কারণে বহু মানুষকে আমরা খারাপ মনে করে আসছি কারণ পত্রিকার পাতায় মিডিয়া স্ক্রিনে তাদেরকে আমরা খারাপ হিসাবে দেখেছি দেখানো হয়েছে সময়ের পরিবর্তনে আমাদের চোখ খুলেছে না এরা যাদেরকে খারাপ করে দেখিয়েছে এটা আসলে ফেক নিউজ আবার এরা অনেককে হিরো করে দেখিয়েছে আমরা পরবর্তী দেখলাম যে এরা আসলে হিরো না এই যে একটা দুরবস্থা আমাদের সমাজে চলছে এ ব্যাপারে একজন সাধারণ মানুষ হিসাবে সাধারণ মুসলমান হিসাবে আমাদেরকে দৃষ্টি রাখতে হবে যে সজাগ্রেণীর মিডিয়া যারা বিদেশিদের দালালির কাজটি এদেশে বসে করে আমাদের গোকুল উপরে দাঁড়িয়ে থেকে আমাদের টাকায় মিডিয়া চালিয়ে সেখানে আমাদের বিরুদ্ধে শত্রুতা করে বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করে আমাদের সংস্কৃতিকে তুলে না ধরে বিদেশিদের সংস্কৃতিকে এখানে পুশ করার চেষ্টা করে এই সমাজে এই সমস্ত মানুষগুলো এই প্রচারণ প্রতারণা তাদের যে বিচারিতা আছে এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালো করে রপ্ত করতে হবে এরা যদি কোনটাকে আলো বলে তাহলে সেটাকে আলো নাকি কালো আমাদেরকে ভাবতে হবে এরা যদি কোনটাকে কালো বলে তাহলে সেই কালো কি আসলেই কালো নাকি আলো দেখেই তারা সেটাকে কালো দেখাতে চাচ্ছে বাদুড় যেরকম আলো দেখতে পারে না তারা কি বাদুড়ের মতো আলোকে নিভাতে চায় কিনা এ বিষয়ে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে আমার দেশে বেশিরভাগ মানুষই আমরা অনেক বেশি সরল অনেক বেশি সহজ আজ আমার সম্পর্কে যদি দশ জায়গা থেকে ঘোল বিটানো হয় একটা মিথ্যা নিউজ দেওয়া হয় তো অনেক মানুষ আমাদের এখানে থেকে অনেক মানুষ মনে করবে আর এই তো ভালো মনে করছে না তলে তোলে আসলে এই কাহিনী ওই পুরো কাহিনীটা যে সাজানো এটা বুঝতে বুঝতে আমাদের অনেক দেরি হয়ে যেত তখন আমাদের অনেক মূল্য এবং এই সমস্ত অসাধু সাংবাদিক অসাধু সংবাদ মাধ্যম অসাধু মিডিয়া এক্সনেট আমি সবার কথা বলছি না হাতে গোনা কিছু এদের কারণে এদেশে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে ফেসিবা টিকে ছিল এবং এরা টিকিয়ে রাখতে সহযোগিতার ভূমিকা পালন করে এদের সবচেয়ে বড় টার্গেট হলো ইসলাম কারণ এরা জানে যে ইসলাম এটাই হলো তাদের সব শয়তানের পথে সবচেয়ে বড় কাঁটা সবচেয়ে বড় বাধা এটা যা করতে চায় একেদের সবচেয়ে বড় বাধা হয়ে যায় সব অতএব একজন মুসলমান হিসেবে এ সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে আল্লাহু আকবার আলিমুল কারীম ও বলেছে এই ইমানদারগণ যারা ইন আল্লাহ বলেছেন তোমাদের কাছে কোনো ফাসিক যার মধ্যে আল্লাহ ভয় নাই আল্লাহ ভিরনা যে বাপিষ্টদের দোষর এই সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান সেটা গণমাধ্যমের সুরতে আকৃতিতে হোক যেই হোক তোমাদের কাছে যদি কোনো সংবাদ এনে হাজির করে কোন তথ্য তোমাদেরকে দেয় তাদের দেয়া তথ্য এটা তোমরা চেক করবে ভেরিফাই করবে তারা পর্যন্ত বিশ্বাস করতে যাবে না এই জন্য হয় আমার আমাদের নিজস্ব সংস্কৃতিকে আমাদের প্রচার করতে হবে প্রসার করতে হবে এবং বন্ধু এবং শত্রু আমাদেরকে চিহ্নিত করতে হবে

বহু দেশের অংশগ্রহণে যে কম্পিটিশন হয়েছে সেখানে সে চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন হওয়ার কারণে তার কি প্রেসিডেন্ট এর তাকে বুকে জড়িয়ে ধরে তার কপালে চুমু এঁকে দিয়েছে বাংলাদেশি মাদ্রাসার শিশু তুরস্কের প্রেসিডেন্ট তাকে সম্মাননা জানাচ্ছে কিন্তু এই দেশের পত্রপত্রিকা আপনি তেমন কিছু দেখবেন কিছু কিছু মিডিয়া লেখে বলে তাদের প্রতি কৃতজ্ঞ কিন্তু ওই যে এক শ্রেণীর দালাল মিডিয়ার কথা বলেছি এ দালালরা দেখবেন তাদের চোখের চশমা টিনের চশমা কাঁচের চশমা তারা কিছু দেখতে পায় না মুসলমানদের এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সার্জয়ী ফুটবল দলকে অভিনন্দন জানিয়েছে তাদেরকে ছাত খোলা বাসে আপনার সম্মাননা জানানো হয়েছে কিন্তু ঠিক একই সময় কাছাকাছি সময়ে একজন হাফিজে কোরআন তার কম্পিটিশনে তার জগতে বিশ্বের বহু দেশকে পেছনে ফেলে সে চ্যাম্পিয়ন হয়েছে তার প্রতি আপনি রাষ্ট্রীয় কোন সম্মাননা কখনো সচরাচর চোখে আপনার পড়বে খুব কম এই যে একটা ব্যাপার যদি রাষ্ট্রের সম্মানই এখানে মুখ্য হয় যে রাষ্ট্রের সম্মান এবং মর্যাদার ব্যাপার তাহলে একজন মর্যাদা এনেছে তাকে আপনি সম্মাননা দিলেন আরেকজন মর্যাদা এনেছে তাকে আপনি সম্মাননা দিলেন না এই যে বিমাতা সুলভ আচরণ এই যে বৈষম্য এই যে দমিয়ে রাখা এই যে চাপিয়ে রাখা এটা কখনো একটা দেশের জন্য মঙ্গল বয়ে আনতে আমরা সবসময় বলার চেষ্টা করি এদেশে মানুষ ধর্ম প্রাণ ধনপ্রাণ মানুষদেরকে আপনি কোন করে রাখবেন তাদেরকে এক কোনায় ঠেলে রাখবেন তাদেরকে সমাজে অংশ মনে করবেন না তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন না তাদের ভালো কাজগুলোকে তাহলে একটা দেশকে কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন দেশের বিরাট জনগোষ্ঠীকে আপনি অ্যাপ্রিসিয়েট না করলে তাদেরকে আপনি যদি দেশে থেকে তাদেরকে আপনি ভিন দেশের মতো আচরণ যদি তাদের সাথে করেন তাহলে সেক্ষেত্রে একটা দেশ কখনো এগুতে পারবে এদেশে আজ এই 50 বছর যাব একই আচরণ একই চর্চা বিভিন্ন ভাবে হচ্ছে এর দোকানটা যদি ইসলামকে এরকম ধারণ করে হেজুল কোরআনের চ্যাম্পিয়নদেরকে বুকে জড়িয়ে নিয়ে চুমুওকে দিয়ে তাও আরেক টি ছেলেকে যদি একে দিয়ে এরকম সম্মান জানাতে পারেন তাহলে তার দেশে কোন ছেলে যদি অর্জন করতে তাদেরকে কি করতেন মাথা নিয়ে ঘুরতেন মালয়েশিয়া যদি তাদের দেশের ছেলেদেরকে মাদ্রাসার ছেলেদেরকে আলেমদেরকে হাফেজদেরকে সম্মাননা দিয়ে তারা যদি এত উন্নত হতে পারে তুরস্ক যদি এত উন্নত হতে পারে আমরা কেন বিদেশিদের গোলামি করতে হবে কেন আমরা বিদেশিদের পা চাপতে হবে ওরা যা বলে তার কদমে কদমে আমাদের শুনতে হবে আমাদের তো নিজস্ব কালচার আছে এ দেশে প্রতিটি পাহাড় মহল্লায় হেরজুখানা আছে এ এদেশের প্রতিটি পাড়া মহল্লায় মসজিদ আছে এ এদেশের প্রতিটি পাড়া মহল্লায় হাফেজ কোরআন আছে তাহলে এদেরকে অন করতে এদেরকে সম্মাননা দিতে এদের অবদানকে স্বীকার করতে সমস্যাটা কোথায় সমস্যা একটাই যে এদের অনকে স্বীকার করলে ওই যে বিদেশিরা নারাজ হয়ে যাবে প্রভুরা নারাজ হয়ে যাবে যাদের দালালি করে পেট চলে তারা অসন্তুষ্ট হয়ে যাবে আমাদের সাথেও অনেকে মিশতে ভয় পায় যে হুজুরের সাথে মিশে গেলে আবার ওই যে মুরব্বীরা যদি নারাজ হয়ে যায় মুরব্বীদের খুশি রাখতে হবে মুরব্বীদের পয়সা করে যদি আসা বন্ধ হয়ে যায় যদি কালার হয়ে যায় যে হুজুরদের হয়ে গেলেন কিনা এই যে একটা জুজুর ভয় যারা যখন থাকে তাদের উপরে ঘর করে বসে এই দেশকে যদি তারা ধারণ করতে না পারে আমরা ধারণ করতে না পারি এদেশের মানুষের ধারণ করতে না পারে আপনি ওয়াজ মাহফিলের কথা বলেন ওয়াজ মাহফিলের দশটা সমালোচনার দিকে আমি বলতে পারবো দশটা দোষ ত্রোটির দিকে আমি বলতে পারবো এবং বলিও আমি কিন্তু আপনি কি এটা অস্বীকার করতে পারবেন যে শত বছর যাবৎ এই ওয়াজ মাহফিল এটা এই সমাজের অবিচ্ছেদ্য অংশ এই সমাজের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সব মানুষের স্বপ্ন নিজস্ব উদ্যোগে শত শত হাজার হাজার লাখ ওয়াজ মাহফিল দেশে হয় তাহলে এই দেশের মানুষের এই সংস্কৃতিকে আপনি পুরো ফেলে দিবেন এটাকে কোন ভাষায় করে রাখবেন আপনি এই যে ইয়ে উপলক্ষ্যে শীত উপলক্ষ্যে বা রমজান উপলক্ষ্যে যে সমস্ত ওয়াজ মাহফিল গুলো দেশে হয় বিভিন্ন উপলক্ষ্যে যে শত শত ধর্মীয় সমাবেশ গুলো হয় শত শত মানুষের অংশ গ্রহণে হাজার হাজার লাখ লাখ মানুষ অংশগ্রহণ করে আপনি কয়টা গণমাধ্যমে দেখেছেন যে ওয়াজ মাহফিল গুলো নিউজ কভার করা হয় কয়টা দেখেছেন এটা কি ঘটনা না এটা কি নিউজ না কিন্তু একই জায়গায় যদি কনসার্ট হতো তাহলে নিউজ একই জায়গায় যদি অন্য কিছু হতো হতো না এই যে বিমাতা বিশ্বের একশো দেশকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশি শিশু যখন মুকুট জিতে আসে তখন তার তাকে আপনি অন করেন না তার এটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করেন না এটা দেখে আপনি সম্মানিত বোধ করেন না কিন্তু এর বিপরীতে আশ্চাইতে ছোট কোনো অবদান যদি হয় সেটাকে অনেক বড় করে তুলে ধরে এই যে বিমাতাসুলভ আচরণ এগুলোর কারণে আমরা আমাদের দেশকে পিছিয়ে রাখছি একজন মুসলমান হিসাবে আমাদের সংস্কৃতি এইভাবে কোণঠাসা করতে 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 বিদেশের সংস্কৃতি আমাদের পরে চাপাতে চাপাতে আমাদের আত্মপরিচয় আমাদেরকে ভুলিয়ে দেয়া হচ্ছে আমাদের সন্তানদের দেখবেন এখন তার আত্মপরিচয় ভুলে যাচ্ছে পৃথিবীর বহু দেশে মানুষ তাদের নিজস্ব সংস্কৃতিকে ধরে রাখার জন্য সংগ্রাম করে কারণ সংস্কৃতির মধ্য দিয়ে মানুষের ব্যক্তি সত্তা মানুষের আত্মপরিচয়টা বিশ্ব দরবারে সে তুলে ধরতে পারে এই বিষয়টিতে আমাদের সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে আমরা যাতে কোনোভাবেই এ সমস্ত ষড়যন্ত্রে ফাঁদে পা না দেই আমরা যেন সতর্ক থাকি আমাদের একটা বড় দুর্বলতার জায়গা হলো বেশিরভাগ মানুষই আমরা অনেক বেশি সরল এবং সহজ এ সকল শয়তানি এ সকল ষড়যন্ত্র এ সকল প্রতারণা এগুলো আমরা অনেকেই সাদা বোঝার চেষ্টা করি না আমরা আপনকে পর আর পরকে অনেক সময় আপন ভেবে বসে থাকি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো অপেক্ষা করুন আমরা প্রায় সময় বলি যারা আমাদেরকে চেতনার কথা বেশি বেশি শোনা এদের অনেককে দেখবেন তাদের পশ্চিমা বিভিন্ন দেশে তাদের গাড়ি বাড়ি বাংলো শত শত হাজার হাজার কোটি টাকা সব এরা আমাদেরকে এখানে চেতনার সবক শোনায় সকাল বিকাল বুজুরদেরকে দেখায় জঙ্গি সন্ত্রাসী এটা সেটা নানান অভিধান আমরা প্রায় মজা করে বলি এদেশের যদি কিছু হয় আল্লাহ না করুক তো ওই তথাকথিত চেতনা ব্যবসায়ীরা সবার আগে বিমানে করে চলে যাবে সেই দেশে কিন্তু এ হুজুররা তাদেরকে সৌদি আরবে নিবে চতুর্দিকে হিন্দু এবং বৌদ্ধ রাষ্ট্র ঘিরে রাখছে আর বঙ্গোপসাগর ওপরে আসমা নিচে মাটি অতএব এ হুজুরদের কোনো মিডিল কোন দেশ নিবে না এদেশেই থাকবে এদেশের কিছু হলে যান জীবন বাজে রেখে তারাই লড়বে এবং লড়াই করবে করতে বাধ্য তারা অতএব করে রাখার যে প্রচেষ্টা এই ব্যাপারগুলোতে আমরা সাধারণ মানুষ হিসাবে আমাদের চোখ কান খোলা থাকতাম কারা করে এগুলো কারা আলোকে কালো আর কালোকে আলো করে দেখায় এ বিষয়টা আমাদেরকে বুঝতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আমরা যদি উপলব্ধি করতে পারি তাহলে আমার বিশ্বাস তাদের সকল ষড়যন্ত্র নাশাত হয়ে যাবে তারা কিছু করতে পারবে না ইনশা আল্লাহ তারা যেটাকে কোন ভাষা করে রাখতে চাচ্ছে পারবে না তারা যেটাকে দমিয়ে রাখতে চাচ্ছে সেটা দমিয়ে রাখতে পারবে না তারা যেটা চাপিয়ে দিতে চাচ্ছে এদেশে মানুষ যেটাকে ছুটে ফেলে দিবে ইনশা কিন্তু তার আগে আমাদের বুঝতে হবে আমাদের উপলব্ধি করতে হবে শত্রু এবং বন্ধু আমাদেরকে চিনতে হবে হুজুরদের কোনো অ্যাপ্রোচে ত্রুটি থাকতে পারে তাদের কোন বিশেষ ভুল থাকতে পারে কোনো ল্যাকিংস থাকতে পারে কিন্তু তারা আপনার ভাই তারা আপনার মানুষ তারা বিদেশীদের দালাল না আর অনেক সুশীল সাজা মানুষ আছে এরা বিদেশীদের পরীক্ষিত দালাল এরা বিভিন্ন সময়ে কাজগুলো করে বিধায় ব্যাপার গুলো তো আমাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন সময় তো ভাইরা মার সেই সাথে আরেকটি বিষয় আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই তা হলো আমরা ইসলামী সংস্কৃতির কথা বলছি এই দেশীয় সংস্কৃতির কথা বলছি দুটি সংস্কৃতির কথা বলেছি আরেকটি সংস্কৃতি আমাদের উপরে চাপানোর চেষ্টা করা হয় সেটিও বলেছি আমাদের এ দেশীয় সংস্কৃতি সেই সাথে এ মুসলিম মুসলমানদের যে সংস্কৃতি আছে এই সংস্কৃতির এটার চর্চা এটার প্রতিষ্ঠা এটার প্রচার এটার অংশ হিসেবে আমাদেরকে ইসলামী বই পুস্তক পড়া উপহার দেওয়া উপলঙ্কং দেওয়া এটা অভ্যাস করে তুলতে হবে আমাদের দেশে সরকারি উদ্যোগে ইসলামী ফাউন্ডেশন উদ্যোগে দুটি ইসলামী বইমেলা হয় তার একটি হয় রবি রবল মাসে আরেকটি হয় রমজান মাস এজন্য ইসলামী ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ দেই যে এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে এই দুটি বইমেলার আয়োজন করে আসছে এই বছর নতুন সরকার ক্ষমতা আসার পর বা তারা দায়িত্ব বোঝে নেওয়ার পর নানামুখী জটিলতার কারণে রবি বইমেলা হয়ে ওঠেনি বিশেষ করে পুস্তক প্রকাশক এবং বিক্রেতাদের মধ্যকার যে ভিন্ন মত ছিল সেটার কারণে ঝামেলা জয়ী হয়েছে সময় মতো মেলাটা করা যায়নি কিন্তু বিলম্বে হলেও ইসলামী বইমেলা শুরু হয়েছে বা তো আপনাদের প্রতি অনুরোধ যে যেহেতু সবাই আমরা ঢাকায় থাকি একবার হলেও মেলা একটু আমি আমার অনেক অনেক ঝামেলা ছিল ছিল গতকাল চাপ আসবে কাজে পরশু তারপরে আমি এই ঝামেলার মধ্যে অন্য অনেক কাজ কমায়া অনেক কাজ বাদ দিয়া তারপরে একটু মেলায় যাওয়ার চেষ্টা করেছি এবং পকেটে যত টাকা ছিল শেষ টাকা থাকা পর্যন্ত বই কিনেছি এবং প্রত্যেকবারই মেলায় যাওয়ার পর আমার পকেটের টাকা শেষ হওয়ার পর সাথী সঙ্গী যারা থাকে তাদের কাছ থেকে লোন নিয়ে তারপরে বই কিনতে হয় অবশ্য আমি বহু ফ্রি বইও পাই প্রথমে ফ্রি পাইছি প্রকাশকরা দিয়েছে কিন্তু যা পেরেছে কিনেছি এবং বই কিনি এর একটা বড় উদ্দেশ্য থাকে উপহার দেওয়া এর আগে আমি বলেছি আমার বাসার সব রুমে বুকশেল পাস সকল রুমে আমি বুকসেল রাখি সেটা ড্রয়িং ডাইনিং হোক সেটা বেডরুম হোক গেস্ট রুম হোক নিজেদের রুম হোক সকল কক্ষে আমার বুকশেল পাচ্ছে বুকশেল ছাড়া কোনো কক্ষ নাই যাতে করে গেস্ট আসুক আর বাসার লোকজন হোক যেখানে তাকাবে ওয়ালের দিকে তাকালে যেন বই নজরে পড়ে আমরা যত বেশি ইসলামিক জ্ঞানের চর্চা করব তত বেশি আমরা সতর্ক হতে পারবো তত বেশি আমরা ভালো মুসলমান হতে পারবো বিশেষ করে আমাদের বেশি বেশি করে ইসলামের ইতিহাসের বই পুস্তকগুলো কেনা দরকার পড়া দরকার এবং আজ মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্রগুলো চলছে সেগুলো সম্পর্কে আমাদের বই পুস্তক কেনা দরকার এ জাতীয় অনেক ভালো ভালো বই এখন ইসলামিক বইয়ের প্রকাশ প্রকাশনাটা বের করেছে এইজন্য আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই যে ইসলাম ফাউন্ডেশন আয়োজিত বাইট্রুমো কার্লোমেতে যে ইসলামী বইমেলা হচ্ছে এই বইমেলা আর অল্প কয়েকদিন থাকবে সম্ভবত অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই আপনাদের যা সুযোগ আছে সেখানে যাবেন কারণ ওই যে আমরা ইসলামের সংস্কৃতির কথা বলছি এটা ইসলামের সংস্কৃতির অংশ যে সামনে বই পুস্তক আপনি নেবেন পড়বেন মানুষগুলোকে আরো গুণ দিবেন সেখানে আমাদের ইসলামের সংস্কৃতির প্রসারের নিয়তে এটাকে প্রতিষ্ঠান নিয়তে আমাদের যেতে হবে আমি যদি বই কিনতে নাও পারি অন্তত আমি দেখে আসলাম কি কি বই আসে মাঝে অন্তত অন্যদেরকে বলতে পারলাম গাইড করতে পারলাম চেষ্টা করলাম এই জায়গা থেকে আমি আপনাদের অনুরোধ করতে চাই যে বই মেলা যাবেন এবং ইসলামী বই কিনবেন অন্যদেরকে উপহার দিবেন আমাদের মসজিদে একটা পাঠাগার আছে আপনারা অনেকে হয়তো এটা শুনেছেন কিন্তু নিজের চোখে কখনো হয়তো দেখেন ছোট্ট একটা পাঠাগার আছে সেখানে কিছু বই পুস্তক রাখা আছে নিয়ে আপনারা পড়েন সেই ব্যবস্থা আছে স্মার্টফোনের কারণে আমাদের বই পড়ার অভ্যাস একেবারে আমি জন্য বলি আল্লাহর স্মার্টফোন স্মার্টফোনকে নিয়ন্ত্রণ করুন আর না হলে দুনিয়া আর দুইটা ধ্বংস হয়ে যাবে নিশ্চিত থাকে আপনি মোবাইল ফোনে যত ব্যস্ততা আছে সোশ্যাল মিডিয়া স্ক্রল করবেন যা করবেন লিমিটেড টাইম ঠিক করেন সকালে এতটা থেকে এতটা বিকেল এতটা বাকিটা আমি আর একটা মানে অন্তত সোশ্যাল মিডিয়া স্ক্রল আমি করবো না কল আসলে ধরলাম রিপ্লাই করলাম সেটা ভিন্ন বিষয় এর বাইরে আমি কোনো এঙ্গেজ হব না মোবাইলের সাথে তাহলে আপনার দ্বারা অনেক কিছু করা সম্ভব বাচ্চাদের উপযোগী অনেক ভালো ভালো বই প্রকাশ হয়েছে এখন আমি আমার বাসায় বাচ্চাদেরকে দেখি মাসাল্লাহ বই পড়ে কারণ তাদের উপযোগী অনেক ভালো ভালো বই বাজারে আছে সেগুলো তারা আনছে তারা পড়ছে মজা পাচ্ছে আমাদের শিশুদেরকে তাদের উপযোগী বইগুলো খুঁজে খুঁজে বের করে দিতে হবে এবারে কারণে বই মেলা থেকে আমি শিশুদের উপযোগী অনেকগুলো বই নিয়েছি অনেকগুলো বই নিজের বাচ্চাদের জন্য অন্যদেরকে উপহার দেওয়ার জন্য কারণ অসাধারণ সাধারণ বই বের হয়েছে যেগুলো বাচ্চাদেরকে মোবাইল আসন থেকে দূরে আনার মতো সবাই আনার মতো কিন্তু তার জন্য শর্ত হলো আপনি একটা পড়বেন আপনার মিসেস একটা পড়বে বাচ্চা একটা পড়বে আপনি পড়বেন ফেসবুক আপনার মেসেজ পড়বে ইউটিউব আর বাচ্চার পড়বেন তুই বই পড় বাচ্চা বলবে এই বই সম্য কেন বৈষম্যদী আন্দোলন হয়েছে এই জন্য যে তোমরা মোবাইল টিপা টিপি করবা তুমি পড়বা ফেসবুক আমার বলবো আমি নর্মাল কাগজের বুক পড়ার জন্য এটা তো সে এই ভাই বাসা বাড়িতে আমাদের এই অভ্যাস পড়াশোনার অভ্যাস গড়ে তোলা দরকার পাঠ চক্র এটা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত পাঠ চক্র যে কোনো একটা ভালো বই এটার পরে দু চার পাঁচ পিসটা পড়েন এই বইটার পরে পর্যালোচনা করেন একজনে পড়েন তিনি তার সামারিটা দেন সেটার উপরে আলোচনা করেন একটা তারণ আড্ডা জমে উঠবে জ্ঞানের আড্ডা এই জিনিসটি না থাকার কারণে আমরা আজ আবেগ নির্ভর মুসলমান হয়েছি আমরা বেশিরভাগ মুসলমানই জ্ঞান বা ইসলামের আল্লাহ বলেছেন যে আহ কুলহালি ইস্তালীন যারা করোনা হাদিসের জ্ঞান অর্জন করেছে আর যারা জ্ঞান অর্জন করেনি এরা উভয় কি সমান হতে পারে কখনো সমান হতে পারে আমি আপনাদের ক্ষুদার আহ্বান রাখতে চাই যে বইমেলাতে জান বাইতুল মাকামে জান এবছরের বইমেলা কয়েকটি বৈশিষ্ট্য আমার চোখে পড়েছে তার একটি হলো মেলা অন্যান্য বছর খুব সংকীর্ণ একটা জায়গার মধ্যে হতো সেই বইমেলা খুব ছোট একটা জায়গার মধ্যে হতো প্রচন্ড রকম ভিড় এবং সেখানে পুস্তক বিক্রেতাদের দৌরাত্ম বেশি থাকত হকার ভালো বই পাওয়া যেত না আলহামদুলিল্লাহ এবছর প্রথমবারের মতো বাংলাদেশে ইতিহাসে সবচেয়ে বড় পরিসরে জায়গা নিয়ে বা জুলুম পূর্ব পাশে চমৎকার একটা জায়গা নিয়ে বড় বৃহৎ একটা পরিসরে এটাকে একটা আধুনিক বইমেলার মতো একটা জায়গা দেওয়া হয়েছে এর প্রথমবারের চমৎকার স্টল গুলো সেজেছে জায়গা অনেক প্রশস্ত এবং অনেকগুলো স্টল এবার জায়গা পেয়েছে অনেক অভিনবত্ব এবং নতুনত্ব এসেছে এবং অনেক ভালো ভালো বই মার্কেটে এসেছে এজন্য আমি আপনাদেরকে বলবো কিনতে পারেন না পারেন অর্থাৎ একটা দিয়ে একটু যাইয়েন আর তভিকে থাকলে একটা ছোট ছোট বই হলেও কিনবেন আল্লাহ সবাইকে তফিক দান করুন যেহেতু আমি বলেছিলাম যে এক মিডিয়া আমাদেরকে দমিয়ে রাখতে চায় এই যে বই মেলার কথা যদি বলেন আমি আপনাকে বলেছি যে আপনাদেরকে অনেকগুলো উদাহরণ আমি দিতে পারবো প্রতিটা পদে পদে উদাহরণ দিতে পারবো এই যে মসজিদে জুমান নামাজের সময় এই সময়টাতে যে সময়টাতে আমরা এখন কথা বলছি শুক্রবারের আজকের এই সময়টাতে সারা দেশে চার লক্ষ মসজিদে কয়েক কোটি মানুষ খোঁজ শুনছে চার লক্ষ মসজিদ সেখানে এক দেড়শো মানুষ যদি প্রত্যেক মসজিদে জুমার সময় উপস্থিত থাকে এই মুহূর্তে তাহলে কয়েক কোটি মানুষ উপস্থিত থাকছে দেশের মোট জনগোষ্ঠীর একটা বিরাট অংশ এখন মসজিদে আছে তারা কথা শুনছে কি কথা হচ্ছে কি কথা শোনা হচ্ছে এর কোনোটা আপনি পত্রিকায় খুঁজে পাবেন না টেলিভিশনে খুঁজে পাবেন না কেন এটা কি ঘটনা না সংবাদ মাধ্যমের কাজ হলো ঘটনা তুলে ধরা কিন্তু এত বড় একটা ঘটনা ঘটছে প্রতি সপ্তাহে এটার জন্য আলাদা কোনো কর্নার এটার জন্য আলাদা কোনো ফিচার এটার জন্য আলাদা কোনো বিভাগ এটার জন্য আলাদা কোনো ডিপার্টমেন্ট আপনি মিডিয়াগুলোতে খুঁজে পাবেন না যে মসজিদের মেম্বার থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে এই কথা বলা হয়েছে এই গাইডলাইন দেওয়া হয়েছে এগুলো সাধারণত খুঁজে পাবেন না সারা দেশের সব মসজিদ এটা সম্ভব না কিন্তু অলবার তো নিউজ করা সম্ভব কিন্তু না দেখবেন তো আমি এটাই বলছিলাম যে কিছু একটাকে দমিয়ে রাখার চেষ্টা করে এক মিডিয়া আর তাদের মতো জিনিসগুলোকে তারা দেখাতে চায় এই শয়তানি গুলো সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে আমরা যদি সতর্ক থাকতে পারি তারা তাদের সেই কাঙ্ক্ষিত জায়গা আমাদেরকে নিতে পারবে না ইনশাল্লাহ দ্বারা আর সেজন্যই আমাদের সংস্কৃতির প্রচার এবং প্রসার আমাদেরকেই করতে হবে আর কেউ করবে না বিদায় এই বই মেলাতে যাবেন অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন দাওয়াত দিবেন ওই কিনবেন অন্যদেরকে কিন্তু উদ্বুদ্ধ করবেন ইসলামী সংস্কৃতির বিকাশে ইসলামিক জ্ঞানের বিকাশে এটি বিরাট বড় ভূমিকা পালন করবে আমরা শুধুমাত্র আবেগ নির্ভর বা আবেগী মুসলমান হইলে হবে না আমাদেরকে জ্ঞান অর্জন করে মুসলমান হতে হবে ডক্টর আবদুল্লাহ জাহির কথা বলতেন যে দেশে মুসলমানরা অনেক বেশি ধর্ম পরায়ণ কিন্তু ধর্মীয় আবেগের চাইতে ধর্মীয় জ্ঞান আমাদের অনেক কম এই ধর্মীয় জ্ঞানের সমঝোতাটা আমাদেরকে পূরণ করতে হবে ধর্মীয় আবেগ আছে জ্ঞান নাই এটা হলো ওই ব্যক্তির মতো যে তার বাবার মাথায় কপালে মাছি বসেছে সে বাবার প্রতি ভালোবাসা আছে আবেগ আছে সেজন্য সে আবেগ ভালোবাসা আছে কিন্তু তার জ্ঞান নাই যে মশা কিভাবে দাঁড়াইতে হবে সে কুড়াল নিয়ে আঘাত করেছে এই কুড়াল নিয়ে আঘাত করার ফলে মশা ঠিকই মাছি ঠিকই ওড়ে চলে গেছে বাবার মাথাটা গেছে ঠিক একই ভাবে ধর্মের প্রতি প্রচন্ড আবেগ আছে অনেক ভালোবাসা আছে ভক্তি আছে অনেক কিন্তু জ্ঞান নেই কি হবে দু টুকরা হয়ে যাবে গতকাল কি মাহফিল ফিল ছিল হাঁটা মানুষের ধাক্কা ধাক্কিতে আমার এক মনে হচ্ছিল যে পায়ের নিচে পড়ে শেষ হয়ে যাবো আছে এরকম একটা অবস্থা হয়েছে আবেগ আসে কিন্তু কি নাই জ্ঞান নাই ভক্তি যাকে করছে তাকে পায় নেসে পড়া শেষ করে ফেলবে তারপর ভক্তি করবে ব্যাপারটা হয়ে গেছে ওই পিশাবের মত এক পিশাবের murid ছিল নদীর দুই পারে দোনো পারে murid ছিল তো murid এর মধ্যে পিশাবের জীবদ্দশা হালা ফুটলো যে আমাদের পিশাবুজুর যদি মারা যা কোন পারে কবর হবে তখন নদীর উত্তর পারে লোকেরা বলল অবশ্যই উত্তর পারে হবে দক্ষিণ পাড়ার লোকেরা বললো আমরা কি ভেসে আসছি তাহলে উনি মরলে কবর এখানেই হবে এটা নিয়ে তাদের মধ্যে যখন গন্ডগোল চলছে এবং তারা যখন টের পেল যে আসলে এটা নিরূপণ করা কঠিন হবে উত্তর পাড়ার লোকেরা চিন্তা করলো আমরা একটু দুর্বল দক্ষিণের গুলো একটু সবল মরলে ঠিকই ওরা ওখানে নিয়ে কবর দিবে মাজারটা ওখানে হবে ব্যবসাটা ওখানে জমবে তাহলে কি করা যায় এবার উত্তরের লোকেরা বিশ্বপকে রাতে এনে মেরে কবর দিয়ে দিচ্ছে তাহলে আমরা আমাদের কথার উপরে থাকলাম এই হলো আবেগ বেশি জ্ঞান কম থাকলে যা হয় তার অতএব আমাদের যত বেশি ইসলামিক বই পুস্তক যত বেশি জ্ঞান অর্জন করবো তত বেশি কেউ আমাদেরকে ধর্মের নামে হাইকোর্ট দেখাইতে পারবে না ধর্মের নামে আমাদের ভুল পথে নিতে পারবে না বিভ্রান্ত করতে পারবে না ধর্মের নামে অধর্ম করতে পারবে না ধর্মের নামে আমাদেরকে দিয়ে খারাপ কাজ করাতে পারবে না যদি আমাদের নিজেদের চোখ কান খোলা থাকে ইসলামের কমন বিষয়গুলো বেসিক বিষয়গুলো যদি আমাদের জানা থাকে তাহলে সমস্যা হবে না আর যদি প্রচন্ড আবেগ আছে ভক্তি আছে কিন্তু জ্ঞান নাই তাহলে কিন্তু পরিণতি হবে বিশ্বাসের মতো আর মশা আছে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন এই জন্য বই মেয়েরা যাবেন তো সবাইকে আমরা যাওয়ার জন্য রোধ করছি